আলাইকুম চলে এসেছি আপনাদের জন্য এই ঈদ অফারে এক হাজার টাকায় পারি বরকা নিয়ে স্টক ক্লিয়ারেন্স অফার একদম সীমিত সময়ের জন্য অফার টা থাকবে কেউই মিস করবেন না আমাদের রেগুলার কাস্টমাররা জানেন এই প্রোডাক্ট গুলোর প্রাইস কিন্তু কখনো এক হাজার টাকা ছিল না এগুলো পনেরোশো ষোলোশো টাকা প্রোডাক্ট বাট আমরা আপনাদের জন্য দিচ্ছি অফার প্রাইস স্টক ক্লিয়ারেন্স অফার সময় খুবই কম যারা প্রোডাক্টটাকে পার্চেস করবেন ঈদের আগেই একদম সময় থাকতে থাকতে স্টক থাকতে থাকতে অর্ডার করে ফেলবেন এম্বয়ডারি ওয়ার্কের উপরে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন চেরি ফেব্রিক্সের সাথে হিজাব থাকবে হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার টাকায় আমি ডিজাইনগুলোর কালার দেখিয়ে দিব প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখতে পাচ্ছেন মিট কালারটা

দেখতে পাচ্ছেন খুবই চমৎকার থাকবে মাত্র এক হাজার টাকার প্রোডাক্ট পাবেন সাথে হেজাব সহ অবিশ্বাস একটি প্রাইস খুবই রিজনেবল প্রাইস এবং এটা কিন্তু নামমাত্র মূল্য প্রাইস ছিল ষোলোশো সতেরোশো সেই প্রোডাক্টগুলোই কিন্তু আমরা অফার প্রাইসে আপনাদের দিচ্ছি মাত্র এক হাজার টাকা দেখতে পাচ্ছেন মেরুন কালারটা রয়েছে সেম ডিটেলসে থাকবে অনলাইনের ভাইরাল পানি কালার দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস দেখতে পাচ্ছেন অ্যাম্ব্রডারি ওয়ার্কের মধ্যে হেজাব সহ প্রোডাক্ট পাবেন মাত্র এক হাজার টাকায় অনলাইনের আরো একটি ভাইরাল কালার হচ্ছে ইয়েলো মাস্টার্ড

ব্ল্যাকটা পাবেন আপনারা একদমই সেম ডিটেলসে মাত্র এগারোশো টাকা জয়েন কোটি পার্টিপুর হেজাব সহ দেখে দিচ্ছি লাইট অনলাইনের ভাইরাল পানি কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই চমৎকার প্রোডাক্ট মাত্র এগারোশো টাকা জয়েন কোটি অফার প্রাইস কেউ মিস করবেন না আরো একটি প্রোডাক্ট রয়েছে এটা শুধু চুয়ান্ন অ্যাভেলেবেল রয়েছে মেরুন কালারের মধ্যে এইটা দিচ্ছি মাত্র এক হাজার টাকায় কেউই মিস করবেন না এই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে খুবই বেশি দামে বিক্রি হয় আপনারা জানেন আমরা হিসাব সহ দিচ্ছি আমরাও এটা ম্যানুয়াল ম্যানুয়ালি ষোলোশো টাকা সেল করতাম বাট যেহেতু আর নতুন করে স্টকে আনছি না তো এক পিসই রয়েছে মেরুন চুয়ান্ন সাইজ আপনি কিন্তু নিয়ে নিতে পারেন এই প্রোডাক্টটা ডেলি ইউজের জন্য এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অফার প্রাইজের ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম